পর্যন্ত একুশ জন মারা গেছে ওয়েদার খুবই খারাপ আরো এই সংখ্যা বাড়তে পারে না বাড়লেই ভালো ডিজাস্টার এখন ওই এলাকার যে ডেমোগ্রাফি এবং যেভাবে ধস নেমেছে ফিজিক্যালি সকলের গিয়ে মুভমেন্ট করা সম্ভব নয় আইসোলেটেড হয়ে গেছে ডিজাস্টার হয়েছে ওখানে যেটা কাজ করছে সকাল থেকে আর্লি মর্নিং সেটা হচ্ছে আইটিপিপি জোয়ানরা এবং এন মূলত বহু মানুষের প্রাণ বাঁচাচ্ছেন আমি আর্জ করেছি চিফ সেক্রেটারিকে চিফ সেক্রেটারি একটা ভিসি এগারোটার সময় সকালে করেছেন নর্থ বেঙ্গলের ডিএম নিয়ে কিন্তু গ্রাউন্ডে স্টেট গভর্নমেন্টের কোন রোল নেই পুরো স্টেট গভর্নমেন্টটা রেড রোডে বিজি আমি অনুরোধ করেছি দেখুন এখন তো অ্যালিগেশন পাল্টা অ্যালিগেশনের সময় নয় এখন নর্থ বেঙ্গলের পাহাড়ি এলাকার তরাই ডুয়ার্স মানুষকে বাঁচাতে হবে আমি দাবি করছি আমি আমার এক্স পি এম এর যে তার উপরে কমেন্ট রিটুইট রিয়েক্স করেছি এবং ভিডিও আপলোড করেছি আপনারা দেখবেন গ্রাউন্ডের ভিডিও তাতে আমি বলেছি বেটার কোঅর্ডিনেশন ইন বিটুইন দ্য সেন্ট্রাল এজেন্সি এবং স্টেট এজেন্সি দরকার আছে এনডিআরএফ এবং রাজ্য সরকারের সঙ্গে যেটু বর্ডার এলাকা আমাদের জওয়ান সবার সঙ্গে বেটার কোঅর্ডিনেশন করা দরকার আছে এটা লোকরা পারবে না এটা ব্যুরোক্রেসি করা দরকার আছে এবং ডিএম এবং চিফ সেক্রেটারি এরা লিড করা উচিত এবং যারা আছেন তাদের বলা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের আর কি অ্যাসিস্টেন্ট দরকার আরো কটা এন ডিআরএ টিম দরকার সেন্ট্রাল তো কুইক আর্লি মর্নিং থেকে পাঁচটা ইন্ডিয়ার দিয়ে দিয়েছে বলে থাউজেন্ড অফ পিপল অলরেডি সেভ দেয়ার লাইফ মমতা বন্দ্যোপাধ্যায় কিসে অগ্রাধিকার দিচ্ছে উৎসবে না মানুষের মানুষ মরছে সেখানে মানুষ বিপর্যয় অগ্রাধিকার দিচ্ছে অগ্রাধিকার উনি যে সংবেদনশীল মুখ্যমন্ত্রী নন এটা কলকাতার ডিজাস্টারের ক্ষেত্রে প্রমাণ আজকে আমাদেরকে বারোজনের জনের জন্য রাস্তায় কেন মিছিল করতে হচ্ছে এখনো পুজোর মুখ কাটেনি কালকে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো বাঙালিদের বাড়িতে পুজো কালকে প্রত্যেকের বাড়িতে আমার বাড়িতেও পুজো হয় প্রত্যেকের বাড়িতে পুজো হয় তার প্রিপারেশন থাকে আজকে আমরা কেন রাস্তায় নেমেছি এই মুখ্যমন্ত্রী অমানবিক অসংবেদনশীল এবং এই মুখ্যমন্ত্রী তার দায়িত্ব সম্পর্কে সচেতন নন তার প্রায়োরিটি হচ্ছে খেলা মেলা উৎসব আনন্দ ভাষণ বক্তৃতা নাচ গান নচিকেতা ইন্দ্রনীল দেওয়ার বিস্তা হি কামিং লেটর হি দি না এয়ারপোর্ট ডেলি আই টক টু হিম এন্ড ইজ জিম্বা মি বিষ্ণু শর্মা শ্রীমতী শিকা চ্যাটার্জী পুনা ভাঙরা অল বিজেপি এস আর ওয়ার্কিং দ্য ভলেন্টিয়ার অব অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দে ডিস্ট্রিবিউটেড কুক মিল ইন ক্রান্তি এরিয়া ধুপগুড়ি এরিয়া অ্যান্ড মাল্টিপল আদার্স এরিয়া